আরবদের রাজকীয় মেহমানদারিতে এই খেজুরটা মাস্ট থাকবেই। বলছিলাম সুক্কারি মুফাত্তালের কথা। সুক্কারি নামটা এসেছে সুক্কার থেকে, যেটার অর্থ হলো চিনি। আর্টিফিশিয়াল কোনো চিনি না এটা। এটা এই খেজুরটা প্রাকৃতিকভাবেই অনেক বেশি সুমিষ্ট হয়। এর যে সোনালি কালারটা এবং খেতে যে ক্রাঞ্চি ভাব বা মচমচে ভাবের জন্য এটি মূলত সেরা। আরবরা মূলত চায়ের সাথে, কফির সাথে এক চুমুক চা আর এক কামড় এই খেজুরটা নেয়। মানে এটি খেতে বেশ মজাদার। আপনার বাসায় যদি এই ছোট বাচ্চা থাকে তারাও এটি অনেক বেশি পছন্দ করবে, কারণ অনেক বেশি মিষ্টি তো, এবং খেতে অনেকটা মানে চকলেটের মতো ক্রাঞ্চি ক্রাঞ্চি টাইপের হয়। তো আমি বলবো আমাদের Saddher Moddhe এই মুহূর্তে বেস্ট কোয়ালিটি সুক্কারি খেজুরটা রয়েছে। এই দেখুন, বেস্ট বড় বড় সাইজ। আপনি এই মুহূর্তে আমাদের Saddher Moddhe পেয়ে যাচ্ছেন। ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।